তুমি আবার আমার ক্রেডিট কার্ড ব্যবহার করে এসব উল্টোপাল্টা জিনিস কিনেছো। তোমাকে কতবার বলেছেন এইসব জিনিস পরবে না। আর তোমার হয়তো এগুলো পড়তে খুব ভালো লাগে ঠিকই, কিন্তু এগুলো তোমার শরীরের জন্য কত ক্ষতিকর তুমি সেটা জানো?
অফিস থেকে এসেছো, একটু রেস্ট করো, এসেই বকবক করতে লেগে গেলে কেন? আর আমার এই পাতলা কোমরই আমার পরিচয়, এটার জন্য আমি বরাবরই ফেমাস ছিলাম। এখন আমি কিছুতেই এটা নষ্ট হতে দিতে পারবো না।
তোমার কোমর যদি স্বাভাবিকের থেকে একটুখানি মোটা হয় সেটা কেউ বুঝতেও পারবে না। আর এখন তুমি পাতলা কোমর দেখিই বা কি করবে? বাড়ির বউদের তো আর ক্রপ টপ পরা মানাই না।
মানে তুমিও বাকিদের মতোই চাও যে আমি অন্য পাঁচজন হাউসওয়াইফের মতো নিজের শরীর মেনটেন না করে ঘরে বসে থাকি আর মোটা হতে থাকি, তাই তো?
সেটা আমি কেন বলবো? তোমার যখন মনে হচ্ছে তোমার ওজন বেড়ে গেছে, তুমি এক্সারসাইজ করো, ডায়েট করো, যোগাসন করো, তোমার কোমর আবার আগের মতো পাতলা হয়ে যাবে। তাই বলে তুমি এইসব ব্যবহার করো না।
আমার বেস্ট ফ্রেন্ডের বিয়ে, সেখানে আমি লেহেঙ্গা পরবো, আর এরকম কোমর নিয়ে লেহেঙ্গা কি কোনো জামাই তো মানাবে না, তাই আমাকে এসব জিনিস ব্যবহার করতে হচ্ছে। বিপ্লব মনিকাকে বুঝিয়ে বুঝিয়ে ক্লান্ত হয়ে যায়। মনিকা তার কোনো কথাই শোনে না। সে ছোটবেলা থেকে সাজগোজ করতে খুবই ভালোবাসতো। ছোটবেলা থেকেই সে নিজের জামা নিজেই পছন্দ করে কিনতো, আর সে কালো জামা পরতে সবচেয়ে বেশি ভালোবাসতো, কারণ কালো জামা পরলে তাকে একটু বেশি রোগা রোগা মনে হতো। বড় হওয়ার সঙ্গে সঙ্গে তার এই নিজেকেই রোগা দেখানোর চিন্তা যেন বাড়তেই থাকে। সে এমন এমন জামা পরে যেগুলো পরলে তার কোমর অনেক বেশি পাতলা মনে হয়। মনিকা সেজেগুজে রাস্তায় বেরোলে ছেলে মেয়ে নির্বিশেষে সবাই তাকে ঘুরে ঘুরে দেখে। একদিন কলেজে গিয়ে,
যত দিন যাচ্ছে তুই তো তত সুন্দরী হয়ে যাচ্ছিস। তোর যদি এরকম মিনিটে মিনিটে ঘন্টায় ঘন্টায় সৌন্দর্য বাড়তে থাকে তাহলে তো আমরা তো আর পাত্তাই পাবো না কারোর কাছে। যেরকম সুন্দর তোর হাইট, যেরকম গায়ের রং, সেরকমই পাতলা কোমর। আমি তো চেয়েও এরকম করতে পারবো না।
আরে পারবি পারবি, কোমর পাতলা করা অত কঠিন কিছু নয়। একটু ডায়েট আর একটু এক্সারসাইজ, ব্যাস তাহলেই হয়ে যাবে। নিজেকে সুন্দর বানানোর জন্য এটুকু তো করতেই হবে।
বাবা, ভালো লোককে ডায়েটের কথা বলেছিস। এক্সারসাইজ যাও আমি একটু করে নিতে পারবো, ডায়েট আমার দ্বারা হবে না। যদি তোর মতো পাতলা কোমর পাওয়ার কোনো সহজ উপায় থাকে তাহলে বল।
সহজ উপায় তো আছেই। মাঝে মাঝে আমারও ডায়েট করতে ইচ্ছা করে না, কোনো অনুষ্ঠান থাকলে ভুলভাল খাওয়া হয়ে যায়, তখন আমারও একটু ওজন বেড়ে যায়, কিন্তু সেটা সবাইকে বুঝিয়ে দিলে চলবে না। তখন আমি করসেট পরি।
করসেট? সেটা আবার কি বস্তু? তোর কাছেই প্রথমবার নামটা শুনলাম।
এসব বিউটি সিক্রেট, এগুলো আমি কাউকে বলি না, কিন্তু তুই আমার বেস্ট ফ্রেন্ড তাই তোকে বলছি। করসেট হলো এক ধরনের জামা, যেটা পরলে তুই যতই মোটা হোস না কেন তোর কোমর একদম পাতলা দেখাবে। সিনেমার কত হিরোইনরা তো এসবই পরে।
Thank you আমাকে এত ভালো একটা আইডিয়া দেওয়ার জন্য। বাড়িতে গিয়ে আগে অনলাইনে সার্চ করে দেখবো জিনিসটা কি, আর যদি মনে হয় আমি কিনতে পারবো তাহলে আমিও একটা কিনে নেব।
এই বলে মিমি খুবই খুশি হয়ে সেখান থেকে চলে যায়। মনিকা সুন্দর চেহারার জন্য তাকে সবাই একটু বেশিই পাত্তা দিত। মনিকা মনে মনে খুবই খুশি হতো। সে কোথাও গেলে তার জন্য লোকে দরজা খুলে দেয়। সে কারোর থেকে সাহায্য চাইলে কেউ তাকে ফিরিয়ে দেয় না। সে যা বলে সবাই তাই অবাক হয়ে শুনতে থাকে। শুধু তার সুন্দর মুখখানা নয়, তার পাতলা কোমরের জন্য যে এত রমরমা সেটা মনিকা ভালো করেই বুঝতে পারত। তাই সেও সুযোগের সদ্ব্যবহার করতে ছাড়ত না। একদিন,
তুই নিজেকে কিভাবে এত মেনটেন করিস বলতো? আমার গার্লফ্রেন্ডটা দিন দিন খাচ্ছে আর মোটা হচ্ছে। কতবার বলেছি তোর থেকে কিছু টিপস নিতে, কিন্তু ও শোনেই না আমার কথা। তোর সাথে আমাকে কথা বলতে দেখলে হিংসেই মরে যায় একেবারে।
হিংসা তো হবেই অনিশ, কলেজের সবচেয়ে সুন্দরী মেয়ের সঙ্গে যদি কেউ কারোর বয়ফ্রেন্ডকে কথা বলতে দেখে তাহলে তো তার হিংসা করাটা স্বাভাবিক। আর আমি আমার বিউটি সিক্রেট কাউকেই বলি না, okay? Good luck with your fat girlfriend. এই বলে মনিকা সেখান থেকে চলে যায়। মনিকার ব্যবহারে অনিশ তার উপর খুবই রেগে যায়। এইভাবে মনিকা সুযোগ পেলেই যাকে তাকে অপমান করতে থাকে। মনিকাকে যত লোক পছন্দ করত তার থেকে বেশি লোক তার উপর হিংসা করত। মনিকা সবকিছু বুঝলেও কখনো কারোর সঙ্গে অহংকার না করে কথা বলতো না। এইভাবেই দিন কাটতে থাকে। মনিকার বাবা মা তাকে নিয়ে বেশ চিন্তিত হয়ে পড়ে।
শিলা, তোমার মেয়েকে একটুখানি সামলাও, ও কিন্তু আর বাচ্চা নেই, যথেষ্ট বড় হয়েছে। যখন যা ইচ্ছা তাই জামা কাপড় পরে বাইরে বেরিয়ে গেলেই তো আর মডার্ন হওয়া যায় না, এটা ওকে বুঝতে হবে তো। আমি বাবা হয়তো এসব কথা নিজের মেয়েকে বলতে পারি না।
তুমি ওকে আর বিরক্ত করো না তো, কদিন পরেই তো মেয়েটার বিয়ে হয়ে যাবে। বিয়ের পরে শ্বশুরবাড়িতে গিয়ে সেই শাড়ি চুড়িদারি পরতে হবে। নিজের বাড়িতে থেকে যা পরতে চাইছে পড়ুক না।
তুমি নিজের মা হয়ে কিভাবে এরকম বলতে পারছো? দিনকাল কেমন পড়েছে তুমি জানো না নাকি? তুমি আজকালকার ছেলেদের চেনো না? পাড়ার লোকেরাও তো যাতা কথা বলে, সেসব কি আমার কানে আসে না ভেবেছো?
তুমি যদি এখন পাড়ার লোকের কথা শুনে নিজের মেয়ের ভবিষ্যৎ খারাপ করতে চাও তাহলে আমার কিছু বলার নেই।
কারোর বিয়ে দেওয়া মানে তার ভবিষ্যৎ খারাপ করা নয়। তোমার বাবা মা তোমার সাথে আমার বিয়ে দিয়ে নিশ্চয়ই তোমার ভবিষ্যৎ খারাপ করেনি। আমি ওর জন্য যোগ্য পাত্র দেখেই ওর বিয়ে দেবো।
মনিকা তার বাবা মা কারোর কথাই শোনে না, সে নিজেই পাত্রের সন্ধান করতে থাকে। কয়েকদিনের মধ্যেই বিপ্লব নামে একটি ছেলে এবং তার মা মনিকাকে দেখতে তাদের বাড়িতে আসে। মনিকা সবার সামনে সঞ্জয়কে বিয়ে করার জন্য একটা শর্ত রাখে। দেখুন কাকিমা, আমি আপনার ছেলেকে বিয়ে করতেই পারি, কিন্তু আমার একটা শর্ত আছে। সেটা হলো বিয়ের পরে আমি যেরকম জামা পরতে চাইবো আমাকে পরতে দিতে হবে। সবসময় আমাকে শাড়ি চুড়িদার পরিয়ে রাখতে চাইলে কিন্তু আমি এই বিয়েটা করতে পারবো না।
আরে এটা আবার কোনো কথা হলো নাকি? আমরা আজকালকার দিনের মানুষ, আজকাল কি আবার বিয়ের পর সবসময় শাড়ি পরে থাকে বলো তো? তোমার যখন যেটা ইচ্ছা তুমি সেটাই পরো, শুধু নিজের শালীনতাটুকু বজায় রাখলেই হবে।
বিপ্লবের কথা শুনে মনিকাও বিয়েতে রাজি হয়ে যায়।
কয়েকদিনের মধ্যেই খুবই ধুমধাম করে তাদের বিয়ের অনুষ্ঠান সম্পন্ন হয়। বিয়ে করে শ্বশুরবাড়িতে যেতেই মনিকা আবার ছোট ছোট জামা কাপড় পরতে শুরু করে দেয়। সে যখন তখন ক্রপ টপ, হট প্যান্ট এসব পরে ব্যালকনিতে চলে আসে। তাকে দেখে পাড়ার ছেলেরা নানান রকমের কথা বলে। এসব মনিকার কাছে নতুন কিছু নয়, কিন্তু বিপ্লব এবং তার মায়ের কাছে এই ব্যাপারটা প্রচণ্ড দৃষ্টিকটু বলে মনে হতো। তুমি এসব জামা কেন পরো বৌমা? আমরা তোমাকে সব রকমের জামা পরতে অনুমতি দিয়েছি মানে এই নয় যে তুমি নিজের সাথে সাথে আমাদেরও মান সম্মান ডুবিয়ে দেবে। পাড়ার নানান লোকে নানান কথা বলছে। আমি তো আপনাদেরকে বিয়ের আগেই বলেছিলাম যে আমি যা পরতে চাইবো তাই পরতে দিতে হবে। আর ক্রপ টপ না পরলে কেউ দেখতে পারবে আমার কত সুন্দর পাতলা কোমর আছে? তাই জন্যই তো আমি এসব পরি। মায়াদেবী আর বিপ্লব অনেক বোঝালেও মনিকা তাদের কোনো কথাই শোনে না। তাদের বাড়িতে সবজিওয়ালা, দুধওয়ালা যেই আসে সেই মনিকার পাতলা কোমরের দিকে হা করে তাকিয়ে থাকে। এরকম ভাবে সবার কাছ থেকে পাত্তা পেয়ে মনিকা বরাবরই অভ্যস্ত ছিল। তার কাছে এসব নতুন কিছুই নয়। আরো বেশ কয়েকদিন এভাবেই কাটে। বিয়ের পর ঠিকঠাকভাবে ডায়েট ফলো করতে না পারায় তার ওজন বেশ কিছুটা বেড়ে যায়। তার কোমরও আর আগের মতো পাতলা থাকে না। আগে আমার কোমর 26 ইঞ্চি ছিল, এখন 27 হয়ে গেছে। ইস, আমাকে কি মোটাই না লাগছে। ডায়েট বা এক্সারসাইজ কোনোটা করেই তো একদিনের মধ্যে আমার কোমর পাতলা হবে না। আমাকে আবার স্লিম বেল্ট বা করসেট কিনতে হবে। বিপ্লবের ক্রেডিট কার্ড দিয়ে সে বিভিন্ন রকমের করসেট আর পেট স্লিম করার জন্য বেল্ট কিনতে থাকে। বিপ্লবের অনেকবার বারণ করা সত্ত্বেও সে কোনো কথাই শোনে না। সারাদিন ওইসব জিনিসগুলো পরেই সে ঘুরতে থাকে।
আমি তোমাকে আগেও বলেছি মনিকা, আর এখনো বলছি, তুমি এসব পড়া ছেড়ে দাও। এসব জিনিস সবসময় ব্যবহার করা ঠিক নয়, ভবিষ্যতে এগুলোর জন্য তোমার অনেক ক্ষতি হয়ে যাবে।
মনিকা কারোর কথাই শোনে না। একদিন মনিকা তার বরের সঙ্গে তার বেস্ট ফ্রেন্ড মিমির বিয়েতে যায়। মনিকাকে দেখে মিমি অবাক হয়ে যায়।
বিয়ের পরেও তো তুই একই রকম রয়ে গেছিস। তোর মুখ গোল গোল হয়ে গেছে, হাতটাও একটু মোটা মোটা লাগছে, কিন্তু তোর কোমর একই রকম ভাবে পাতলা আছে। তুই কি এখনো ওসব করসেট ফরসেট পরছিস নাকি? ওসব জিনিস বেশি পরিস না, আমি রিসার্চ করে দেখেছি ওগুলো আমাদের শরীরের জন্য মোটেই ঠিক নয়।
তুইও তো দেখছি আমার বরের মতো জ্ঞান দিতে শুরু করে দিলি। এসব তো আমি আজ থেকে পড়ছি না, প্রায় কয়েক বছর ধরে পড়ছি। ক্ষতি হওয়ার হলে তো আগেই হতে পারতো, হয়নি তো ভবিষ্যতেও হবে না। মিমি মনিকাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু সে মিমির কোনো কথাতেই পাত্তা দেয় না। মিমির বিয়েতে তাকে ছেড়ে সব গেস্ট মনিকাকেই বেশি পাত্তা দিতে থাকে। এসব দেখে মনিকার আনন্দ যেন ধরে না। মনিকা বিয়ে বাড়িতে প্রাণ খুলে খাওয়া দাওয়া করে। তাকে খেতে দেখে অনেকে চমকে যায়। সবাই নিজেদের মধ্যে নানান রকমের আলোচনা করে।
এই মেয়েটা এত খেতে পারে, তাও এর এত পাতলা কোমর কিভাবে? আমি তো মনে হয় এক গ্লাস জল খেলেই ফুলে যাই, আর এই মেয়েটা একটার পর একটা খেয়েই চলেছে, খেয়েই চলেছে।
ওর খাওয়া না দেখে ওর ফিগারটা দেখো। এইরকম ফিগার বানাতে কত কষ্ট হয় তুমি জানো? তোমাকে তো এতবার বলেও আমি জিমে পাঠাতে পারলাম না। মেয়েটা বোধহয় ঠিক মতো শরীরচর্চা করে নিজের শরীর কেমন তৈরি করেছে, আর সেই জন্যই এখন এত খেলেও ওর কোনো অসুবিধা হবে না, বুঝেছো?
মনিকার এসব কথা কানে আসলে সে মনে মনে খুবই খুশি হয়। তোমরাই জিম করো আর ডায়েট করো, আমার পাতলা কোমরের আসল সিক্রেট হলো দুটো জিনিস, আমার স্লিম বেল্ট আর আমার করসেট। সেটা তো আর কেউ জানে না। কিছুক্ষণের মধ্যেই তারা বিয়েবাড়ি থেকে ফিরে আসে। এখন মনিকা আর কোনো রকমের ডায়েটই করে না, সে তার যা ইচ্ছা তাই খেতে থাকে। আর কোমরে একটু মোটা হয়ে গেলেই সে খুব টাইট করে স্লিম বেল্ট বেঁধে রাখে। ফলে তার মুখ এবং হাত পা দেখলে তাকে মোটা বলে মনে হলেও তার কোমর এখনো সেই 26 ইঞ্চির মতোই মনে হয়। এভাবে দিন কাটতে থাকে। একদিন ঘরের কাজ করতে করতে হঠাৎই মনিকা অজ্ঞান হয়ে পড়ে যায়। তার এমন অসুস্থতার কারণ বুঝতে না পেরে বিপ্লব আর মায়াদেবী বাড়িতে ডাক্তার ডেকে আনে। কি ব্যাপার বলুন তো ডাক্তারবাবু, হঠাৎ করে আমার বৌমা এরকম মাথা ঘুরে পড়ে গেল কেন? কোনো সুখবর আছে নাকি? মিষ্টি টিষ্টি আনতে হবে?
না, সেরকম কোনো খবর নেই ম্যাডাম। ওনার এমন হওয়ার কারণটা আমি সত্যিই ঠিক বুঝতে পারছি না। উনি কি ঠিকভাবে খাওয়া দাওয়া করেন না নাকি? না ডাক্তারবাবু, সেরকম কিছু নেই। ও আগে যতটা কম খেত এখন ততটাই বেশি খায়। খাওয়া দাওয়া নিয়ে কোনো সমস্যা নেই। তবে কি অন্য কোনো কারণে জ্ঞান হারালো? আর তাছাড়া ওর এখনো জ্ঞান ফিরছে না কেন বলুন না? আমার কিন্তু এবার সত্যিই চিন্তা হচ্ছে।
বিপ্লব ডাক্তারবাবুকে মনিকার স্লিম বেল্ট এবং করসেট ইত্যাদির কথা বলে। ডাক্তারবাবু শুনেই খুবই ঘাবড়ে যায় এবং মনিকাকে সঙ্গে সঙ্গে হসপিটালে ভর্তি করতে বলে। তারা আর কোনো রকম দেরি না করে মনিকাকে হসপিটালে ভর্তি করে, যেখানে গিয়ে খুব তাড়াতাড়ি তার চিকিৎসা শুরু হয়ে যায়। সব রকম চেক আপ করে ডাক্তারবাবু বাইরে এসে বলে,
আপনার স্ত্রী যেসব জিনিসপত্র ব্যবহার করেন সেগুলো অত্যাধিক ব্যবহারের কারণে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ভীষণভাবে চেপে থাকে, যার ফলে আমাদের কোষগুলো একেবারে নিস্তেজ হয়ে পড়ে, আর মাংসপেশিও সেই কারণে পরিবর্তন হয়ে থাকে, যার ফলে অনেকে মারাও যেতে পারে। আপনাদের কপাল ভালো যে উনি বেঁচে আছেন।
ডাক্তারবাবুর কথা শুনে সকলেই খুবই ভয় পেয়ে যায়। তারা উপরওয়ালার কাছে প্রার্থনা করতে থাকে যেন মনিকা সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে। বেশ কয়েকদিন ধরে মনিকার চিকিৎসা চলে। কিছুদিন পর সে একদম সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে। বিপ্লব তাকে সব জানায় যে তার কি হয়েছিল এবং কেনই বা হয়েছিল। মনিকা নিজের ভুল বুঝতে পারে। সে কথা দেয় এবার থেকে তার পাতলা কোমর মেনটেন করার জন্য সে কষ্ট হলেও ডায়েট করবে, কিন্তু স্লিম বেল্ট অথবা করসেট পরে সে নিজের ক্ষতি আর কখনোই করবে না।
রেশমি তার স্বামী রোহান, শাশুড়ি মা সন্ধ্যা দেবী এবং শ্বশুরমশাই বিলাসবাবুর সঙ্গে বসবাস করে। রেশমি এবং তার শাশুড়ি মা খুবই সুস্বাদু খাবার রান্না করত। প্রীতম ও বিলাসবাবু কখনো তাদের হাতে রান্না ছাড়া কারোর হাতে রান্না খাবার খেত না। একদিন, বৌমা, আজকে আমার হাতের বাতের ব্যথাটা খুব বেড়েছে। আমি মনে হয় সবার জন্য আজকে রান্না করতে পারবো না। আজকে সব রান্না তোমাকেই করতে হবে। কিন্তু মা, আমি তো হাতে মেহেন্দি পরেছি। আপনাকে আমি বলেছিলাম মনে আছে যে আমার বেস্ট ফ্রেন্ডের বিয়ে, তাই আমি সেই উপলক্ষে হাতে সুন্দর করে মেহেন্দি পরেছি, তাই আমার পক্ষে রান্না করা সম্ভব নয়। আচ্ছা ঠিক আছে, আজকে তোমার বাবার আর রোহানের অফিস ছুটি, ওরা কিছু অর্ডার করে খেয়ে নেবে, আর আমাদেরও রান্না করতে হবে না। শাশুড়ি বৌমার কথা শুনে বিলাসবাবু ও রোহান ঘর থেকে বেরিয়ে আসে। শাশুড়ি বৌমা মিলে তাদের রান্না না করার কথা বিলাসবাবু ও রোহানকে জানায়।
এই তোমার আর বৌমার নাটক তো দেখছি দিন দিন বেড়েই চলেছে। প্রায়ই আমরা বাইরে থেকে খাবার অর্ডার করে খাই। আমি আজ আর কিছুতেই বাইরের খাবার খাবো না।
হ্যাঁ বাবা, ঠিক বলেছো। রোজ রোজ বাইরের খাবার খেলে পেটের অবস্থা আর দেখতে হবে না, পেটের সব অর্গান মরে ভূত হয়ে যাবে।
আজ বাবা আর ছেলেতে মিলে রান্না করব, তোমাদের দুজনকে কিছুই করতে হবে না। আমি ছোটবেলায় মায়ের সাথে রান্না করতাম, আমি মোটামুটি কাজ চালানোর মতো রান্না করে দেবো, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ মানে? কিন্তু আমি তো রান্না করতে পারি না বাবা।
চুপ কর হতচ্ছাড়া, আমি তো আছি। আমি খুন্তি চালাবো আর তুই সব আনাজপত্র আমায় কেটে দিবি। চল রান্নাঘরে আমার সাথে, চল চল।
এই বলে বাবা আর ছেলে রান্নাঘরে চলে যায়। তাদের রান্না করার কথা শুনে সন্ধ্যা দেবী ও রেশমি ভীষণ চিন্তায় পড়ে। মা, আজকে আমাদের খাওয়া দাওয়া মাথায় উঠলো মনে হচ্ছে। বিলাসবাবু ও রোহান রান্নাঘরে গিয়ে নিজেদের মতো যা ইচ্ছা তাই রান্না করতে শুরু করে দেয়। বিলাসবাবু ফ্রিজ থেকে সবজি বের করে রোহানকে কাটার জন্য দেয়। রোহান কোনো রকমে সবজি কেটে দিলে তার বাবা চাল, ডাল ও সবজি একসঙ্গে ওভেনে বসিয়ে দেয়। বিলাসবাবু পরিমাণ বুঝতে না পেরে নুন, গুঁড়ো লঙ্কা ও অন্যান্য মশলা বেশি করে দিয়ে দেয়।
দেখ রোহন দেখ, কি সুন্দর খিচুড়ি রান্না হচ্ছে। তোর মা আর বউ ভাবে ওরা একাই রান্না পারে, আমরা কিছুই করতে পারি না। কিন্তু আজ আমরা ওদের ভুল প্রমাণ করে দেব, ওরা হাত চেটে পুটে খাবে।
খিচুড়ি রান্না হয়ে গেলে বিলাসবাবু বউকে আর বৌমাকে খিচুড়ি পরিবেশন করে দেয়। তারা খিচুড়ি খেয়ে বলে,
এটা তুমি কি রান্না করেছো? উফ, কি ঝাল রে বাবা! নুনে পোড়া ঝালে পোড়া, এরকম খিচুড়ি মানুষ খেতে পারে? ছি, কি বিচ্ছিরি রান্না করেছো তোমরা দুজনে মিলে।
আমিও এই খাবার খেতে পারবো না। বাবার জন্মে এমন কালো রঙের খিচুড়ি দেখিনি, মনে হচ্ছে তো পুড়ে গেছে। মা, আমার মেহেন্দি পড়া মাথায় থাক, আমি হাত ধুয়ে রান্না করে আনছি।
আমার এদেরকে রান্না করতে দেওয়াই উচিত হয়নি। চলো আমিও তোমার সঙ্গে রান্নাঘরে যাই, দেখি আমার রান্নাঘরের অবস্থা কি করে রেখেছে।
বিলাসবাবু ও রোহানের এরকম ধরনের কথা শুনে ভীষণ মান সম্মানে লাগে, তাই তারা প্রতিবাদ করে ওঠে।
একেবারে নেগেটিভ কথাবার্তা বলে আমাদের রান্নার অপমান করবে না বলে দিলাম। আর রান্নাঘরটা কি তোমার একার নাকি? একটা পুরো ফ্যামিলির রান্নাঘর। তাই আমি ঠিক করেছি এবার থেকে তোমাদের সাথে সাথে আমি আর আমার ছেলেও রান্না করব।
বাবা এই রান্নার বিষয়টাকে দেখছি তো একটু বেশি সিরিয়াসলি নিয়ে নিয়েছে মনে হয়। নিজেও ফাঁসছে আর আমাকেও ফাঁসিয়ে দিচ্ছে। এখন যদি আবার কিছু বলতে যাই অমনি আমাকে ধমক দিয়ে চুপ করিয়ে দেবে। ধুর, মাঝখান থেকে আমিই ফেসে গেলাম।
কিরে গাধা, হাঁ করে কি ভাবছিস? কিছু বল। আমি হব রাঁধুনি আর তুই হবি আমার হেল্পার, বুঝেছিস? বল বল, তুই কিছু না বললে আমায় সাহস কে দেবে?
হ্যাঁ হ্যাঁ, ইয়ে মানে ঠিক আছে, হ্যাঁ আমি রাজি আছি। আমরা দেখিয়ে দেবো রান্না কাকে বলে। আমাদেরকে তো এরা বেশি হালকাই নিয়ে নিয়েছে, আমরাও কিছুতে কম না। হ্যাঁ।
সন্ধ্যা দেবী ও রেশমি রান্নাঘরে গিয়ে রান্নাঘরের শোচনীয় অবস্থা দেখে ভীষণ পরিমাণে রেগে যায়। চারিদিকে রান্নার বাসনপত্র ছড়ানো ছিটানো থাকে, মশলা, নুন, লঙ্কার গুঁড়ো মেঝেতে পড়ে থাকে। এই দেখে সন্ধ্যা দেবী ও রেশমি ভীষণ রেগে যায়। তারা রান্নাঘর পরিষ্কার করে আবার নতুন করে সবার জন্য রান্না করে। বাবা ছেলে মিলে রান্নাঘরে যে অবস্থা করে রেখেছিল সেটা চোখে দেখা যাচ্ছিল না। উফ, জীবনে একটু শান্তি পেলাম না। এবার ওনাদের মাথায় রান্না করার ভূত চেপেছে, কি যে হবে কি জানি। আর কি হবে, ফ্যামিলির সবাই মিলে রান্না করব, আমরা সবাই রাঁধুনি। প্রত্যেকদিন সকালে উঠে বিলাসবাবু ও রোহান রান্নাঘরে চলে আসে এবং সন্ধ্যা দেবী ও রেশমির সঙ্গে রান্না করা শুরু করে দেয়। রেশমি এবং তার শাশুড়ি মা অনেক বারণ করলেও তারা দুজনেই কোনো কথাই শুনতে চায় না। এভাবে রান্নাঘরটা পুরো ফ্যামিলির রান্নাঘরে পরিণত হয়। একদিন সন্ধ্যা দেবীর মামি টুসি দেবী তাদের বাড়িতে আসে। শোনো, আমার মামি এই প্রথমবার শ্বশুর বাড়িতে এসেছে। তোমরা কিন্তু দয়া করে তোমাদের হাতের অদ্ভুত বাজে রান্না ওনাকে খাওয়াবে না। আমি আর বৌমা রান্না করে আমার মামিকে খাওয়াবো। ওনারা রান্না করলে মামি দিদা এই রান্না খেয়ে আমাদের বাড়ি ছেড়ে পালিয়ে যাবে, আর জীবনে এই মুখও হবে না। <laughs>
সন্ধ্যা, তোমার টুসি মামি আমাদের হাতে রান্না খেয়ে দেখবে খুব খুশি হয়ে যাবে। আর তোমার যদি তোমার মামিকে কিছু রান্না করে খাওয়ানোর ইচ্ছা হয় তাহলে তুমি আর তোমার বৌমা মিলে রান্না করতেই পারো, কিন্তু আমাকে আর আমার ছেলেকে কিন্তু রান্না করা থেকে আটকাতে পারবে না।
আমি আমার বাবার পাল্লায় পড়ে পড়ে অনেক এক্সপার্ট হয়ে গেছি। বাবা চলো, তুমি আর আমি আজকে ভেটকি ভর্তা আর দেরাদুন চালের ফ্রাইড রাইস বানাবো, চলো।
এই বলে বিলাসবাবু ও রোহান টুসি দেবীর জন্য রান্না করতে চলে যায়। অন্যদিকে সন্ধ্যা দেবী ও রেশমি পাঁঠার মাংস এবং ভাত রান্না করে নিয়ে আসে। দুপুরে খাওয়ার সময় হয়ে গেলে সে খেতে বসে পড়ে। বিলাসবাবু ও রোহন সেই মুহূর্তে তার প্লেটে ভেটকি ভর্তা এবং ফ্রাইড রাইস পরিবেশন করে দেয়।
বা সন্ধ্যা, তোর বর আর ছেলে তো অনেক কাজের হয়েছে রে। কি সুন্দর আমাকে খাবার পরিবেশন করে দিল। আমার বর আর ছেলে মেয়েরা তো একটা কুটো নাড়ে না, রান্নাঘরে সব কাজ আমাকেই করতে হয়।
আমরা যে শুধু পরিবেশন করে দিলাম তা নয়, কিন্তু আমি আর আমার ছেলে মিলে আপনার জন্য নিজের হাতে রান্না করেছি। আমরা দুজনে রোজই আমার বউ আর বৌমাকে রান্না করতে হেল্প করি।
খুব ভালো, আমার ভাগ্নে খুব সৌভাগ্যবতী মানতেই হবে।
একবার খাবারটা খেয়ে দেখো, আমার শ্বশুরমশাই আর বরের প্রশংসা করা চিরদিনের মতো বন্ধ হয়ে যাবে। খাবারটা শুধু তোমাদের গলা থেকে একবার নামুক।
টুসি দেবী ভেটকি ভর্তা দিয়ে ফ্রাইড রাইস মেখে খেতে শুরু করে। হঠাৎ তার মুখে কড়মড় কড়মড় করে একটা কিসের আওয়াজ হয়। সবাই দেখে তার মুখের বাইরে দুটো দাঁত খুলে বেরিয়ে এসেছে এবং তার মুখ থেকে রক্ত বেরোচ্ছে। সবাই এই দৃশ্য দেখে খুব ভয় পেয়ে যায়।
ওরে বাবা গো, আমার দাঁত পড়ে গেল রে! এটা কি রান্না হয়েছে? ফ্রাইড রাইসে এত বড় বড় পাথর কোথা থেকে এলো? সন্ধ্যা, তোর বড় ছেলের হাতে রান্না খেয়ে আমার দুটো দাঁত পড়ে গেল।
বিলাসবাবু ও রোহান এমন দৃশ্য দেখে খুব ভয় পেয়ে যায়। রোহান তার বাবাকে ধীরে ধীরে বলে,
বাবা, দোকানদার বলেছিল মনে আছে, এই চালটা অনেক পুরানো, অনেক পাথর থাকতে পারে, ভালো করে বেছে ধুয়ে নিতে বলেছিল। তুমি মনে হয় চালের থেকে পাথর বাছতে ভুলে গেছো, তাই না? আর তাই জন্যই দিদার দাঁত দুটো।
এই চুপ কর। মামিমা, আপনার জন্য আমার বউ আর বৌমা খাসির মাংস আর ভাত করেছে, আপনি ওইটা খান তাহলে, কেমন?
হতচ্ছাড়া লোক, চুপ করো। আমি ফোকলা হয়ে গেলাম সেই চিন্তা নেই, আমি নাকি এখন খাসির মাংস খাবো। পাগল ফ্যামিলি একটা, আর জীবনে তোমাদের বাড়িতে আসবো না।
এই বলে টুসি দেবী তার ভেঙে যাওয়া দাঁতগুলো হাতের মুঠোয় চেপে ধরে নিয়ে বাড়ি চলে যায়। সন্ধ্যা দেবী ও রেশমি বিলাসবাবু ও রোহানের উপর খুব রেগে যায়।
আজকে তোমাদের রান্না করা খাবার খেয়ে আমার মামির দুটো দাঁত পড়ে গেল।
ধাত বাদ দাও তো, আমাদের রান্নার কোনো দোষ নেই। তোমার মামের বয়স হয়েছে অনেক, এই বয়সে শরীরে ক্যালসিয়ামের অভাব তো হবেই, আর তাই জন্যই বুড়ির দাঁত ভেঙে পড়ে গেছে।
হ্যাঁ মা, বাবা ঠিক বলেছে। যাই হোক, দিদা তোমাদের হাতে রান্নাটা খেতে পারলো না, তাই খারাপ লাগছে।
বিলাসবাবু ও রোহানের মাথা থেকে কিছুতেই রান্না করার ভূত নামতে চায় না। বউ শাশুড়ি রান্না করলে তারা তাদের হাতের খাবারও খেতে চায় না। বাবা ছেলে নিজেরাই নিজেদের মতো রান্না করে খায়। এভাবেই প্রায় বেশ কিছুদিন কাটে। একদিন সকালে উঠে বিলাসবাবু ও রোহান রান্নাঘরে ঢুকে নিজেদের মতো রান্না করে এবং বাসনপত্র ভালো করে মেজে রেখে দেয়। কিছুক্ষণ পর দুজনে তৈরি হয়ে অফিসে চলে যায়। সন্ধ্যা দেবী বেলার দিকে তার বৌমার জন্য রান্না করবে বলে রান্নাঘরে ঢুকতে যায়। সেই সময় সে সাবানের জলে পা পিছলে পড়ে যায়।
ওরে বাবা গো, বাঁচাও বৌমা, আমার কোমর ভেঙে গেল।
শাশুড়ি মায়ের চিৎকার শুনে রেশমি দৌড়ে রান্নাঘরে চলে আসে। সেখানে সে তার শাশুড়ি মাকে কোমরে হাত দিয়ে পড়ে থাকতে দেখে খুবই ভয় পেয়ে যায়। মা, কি হয়েছে আপনার? আপনি উঠতে পারছেন না কেন?
আমি আর জীবনে মনে হয় উঠতে পারবো না বৌমা, আমার কোমর ভেঙে দুই আধখানা হয়ে গেছে, ভীষণ কোমরে যন্ত্রণা করছে। তুমি এক্ষুনি আমার ছেলেকে ফোন করো।
রেশমি তার শাশুড়ি মাকে কোনো রকমে ধরে বিছানায় শুইয়ে দেয়। সে তার শ্বশুর মশাই আর বরকে ফোন করে সবকিছু জানায়। দুজনে মিলে অফিসের সব কাজ ফেলে রেখে বাড়ি চলে আসে। রেশমি ডাক্তারকেও ফোন করে বাড়িতে ডাকে। ডাক্তার এসে সন্ধ্যা দেবীর চিকিৎসা করে।
আমি ওনার কোমরে বেল্ট পরিয়ে দিয়েছি, এখন ওনাকে 3 মাস টানা বেড রেস্ট নিতে হবে, তা না হলে কোমরের হাড় জোড়া লাগবে না। বাবা, আমি তোমায় অনেকবার বলেছিলাম যে আজ আমাদের অফিসে যাওয়ার তাড়া আছে, আজকে মা আর রেশমি মিলে রান্না করে নেবে, কিন্তু তুমি আমার কথা শোনোনি। তাড়াহুড়ো করে রান্না করতে গিয়ে আর বাসন মাজতে গিয়ে তো আমরা বুঝতেই পারিনি যে মাটিতে সাবান জল পড়ে আছে। আর যদি সাবান জলটা মুছে দিয়ে যেতাম তাহলে তো এত বড় বিপদ হতো না।
রান্নাঘরে পুরো ফ্যামিলি ঢুকে পড়লে যা হয় আর কি। বলে না, যেই কাজে লোক বেশি বেড়ে যায় সেই কাজটা পণ্ড হবেই, সেটাই হয়েছে আমাদের দশা।
বিলাসবাবু তার বউয়ের এমন অবস্থা দেখে খুবই কষ্ট পায়।
সন্ধ্যা, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি আমার জন্য তুমি এত বড় বিপদে পড়বে। আমি আর কখনো রান্নাঘরে ঢুকবো না। রান্নাঘরে শুধু তুমি আর বৌমা মিলে রান্না করবে, কেমন?
তারপর থেকে রেশমি ছাড়া তার ফ্যামিলির কেউই রান্নাঘরে প্রবেশ করে না। 3 মাসের মধ্যে সন্ধ্যা দেবী সুস্থ হয়ে উঠলে শাশুড়ি আর বৌমা মিলে আগের মতো রান্না করা শুরু করে দেয়। বিলাসবাবু ও রোহানের মাথা থেকেও এতদিনে রান্নাঘরে ঢোকার ভূত নেমে যায়। এভাবেই তারা সবাই মিলে একসঙ্গে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।